সরকার বিএনপির সাথে কত কিছু করলো, কি নেই যে করেনি। হত্যা থেকে শুরু করে যে কোনো ধরনের জুলুম নির্যাতন সব কিছুই করেছে, ষড়যন্ত্র, নেতাদের ভাগিয়ে আনা, কর্মীদের চাপ দিয়ে দল ত্যাগ করতে বাধ্য করা, নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দেয়া, সব কিছু করেছে বিএনপির সাথে। কিন্তু তারপরেও বিএনপির জনপ্রিয়তা যে কতটা উচ্চতায়, অবাক করা একটা ঘটনা ঘটেছে দর্শক। যেই জাতীয় পার্টিকে যে জাতীয় পার্টির কোনো ভোট নেই, জনপ্রিয়তা নেই, কিচ্ছু নেই, সে জাতীয় পার্টিকে কৃত্রিমভাবে আওয়ামী লীগ বাঁচিয়ে রেখেছে, সে জাতীয় পার্টিকে গুরুত্বপূর্ণ দল হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করে রেখেছে। যেই জাতীয় পার্টির এখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের হওয়ার হওয়ার কথা না, সেই জাতীয় পার্টি এখন সংসদের প্রধান বিরোধী দল। এটা আওয়ামী লীগ কৃত্রিমভাবে তাদেরকে এই অবস্থানে এনেছে। কিন্তু ঘটনা কী ঘটছে, যেখানেই স্বাধীনভাবে কিছুটা কাজ করার সুযোগ পায় বা জনগণ স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পায়, সেখানেই বিএনপির তুমুল জনপ্রিয়তার প্রমাণ আমরা দেখি। দর্শক, একটা খবর, লালমনিরহাটে জাতীয় পার্টির দুই শতাধিক নেতাকর্মীর বিএনপিতে যোগদান। এর মানে এই জাতীয় পার্টিকে সরকার কত সুযোগ সুবিধা দিয়ে বাঁচিয়ে রেখেছে, কি হয়েছে? জাতীয় পার্টি থেকে বিএনপিতে যোগদান করছে এবং এমন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে, এমন একটা উৎসবমুখর পরিবেশে শত শত নেতাকর্মী বিএনপিতে যোগদান করছে, অ্যাজ if যে বিএনপি ক্ষমতায়, অথচ বিএনপি ক্ষমতা থেকে দূরে সতেরো বছর প্লাস। এই দলটার প্রতি জনগণের যে কি ভালোবাসা, এটা প্রমাণিত হলো যে নতুন যা সদ্য আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, কবে আওয়ামী লীগ ক্ষমতা থেকে যায় যার কোনো নিশ্চয়তা নেই এবং বিএনপির ভবিষ্যৎ অনিশ্চিত, তারপরও বিএনপির প্রতি শত শত নেতাকর্মীর আস্থা, বিএনপিতেই তাদের ঠিকানা খুঁজছে, বিএনপি করাটাই তারা সম্মানজনক মনে করছে, বিএনপি করাটাই প্রেস্টিজিয়াস মনে করছে। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ কি দর্শক? কারণ একটাই, যারা সামান্যতম বিশ্বাস করে টুডে আর টুমোরো জনগণের অধিকার, ভোটাধিকার আসবেই, তারাই বিএনপি করবে। কারণ তারা জানে যে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হলে বিপুল ভোটে বিএনপি ক্ষমতায় আসবে। যাই হোক দর্শক, এই ঘটনা প্রমাণ করে যে সরকারের যে শত জুলুম নির্যাতন, দল ভাঙার ষড়যন্ত্র, দল তো ভাঙতেই পারেনি, জনগণ থেকে তো বিচ্ছিন্ন করতে পারেইনি, বরং আওয়ামী বলয়ের দল থেকে এখন শত শত নেতাকর্মী বিএনপিতে যোগদান করছে। লালমনিরহাটে জাতীয় পার্টির যে নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করেছেন, আমরা গণতন্ত্রকামী জনতার পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জানাই। We would like to welcome them. লালমনিরহাটে জাতীয় পার্টির বিভিন্ন পর্যায়ে দুই শতাধিক নেতাকর্মী যোগ বিএনপিতে যোগ দিয়েছেন। গত শনিবারের কথা, রাত আটটার দিকে সদর উপজেলার পঞ্চগ্রাম ইউনিয়নের দেউতিরহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এক অনুষ্ঠানে তারা বিএনপিতে যোগদান। অনুষ্ঠানটা আমি দেখেছি, যথেষ্ট উৎসবমুখর অনুষ্ঠান হয়েছে।
অনুষ্ঠানটির আয়োজন করে সদর উপজেলা Panchagram union B N P, Panchagram union জাতীয় পার্টির সভাপতি নুরুদ্দিন মাস্টার। এখন এই লালমনিরহাটের এই এলাকা কিন্তু জাতীয় পার্টির যথেষ্ট সাংগঠনিক ভিত্তি রয়েছে। এর মানে আপনি যদি বরিশাল, খুলনা বা এইসব জায়গায় যান যেখানে জাতীয় পার্টি খুঁজে পাওয়া কঠিন, সেরকম অবস্থা না। এটা কিন্তু জাতীয় পার্টির শক্তিশালী এলাকা। একসময় জাতীয় পার্টির মারাত্মক ভোট ব্যাংক ছিল এই লালমনিরহাটের বিভিন্ন জায়গায়। ওই সব যেমন জাতীয় পার্টির ইউনিয়ন সভাপতি, এটা তো বাংলাদেশের অধিকাংশ জেলা থানায় এখন তার কোনো অস্তিত্বই নাই, ইউনিয়ন কমিটিই নেই। কিন্তু ইউনিয়ন কমিটি আছে এবং সেটা খুব গুরুত্বপূর্ণ লালমনিরহাটের বিভিন্ন জায়গায়। তারাই, এর মানে গুরুত্বপূর্ণ লোকজন জাতীয় পার্টির যারা প্রভাবশালী, তারাই বিএনপিতে যোগ দিয়েছে। সহসভাপতি এরশাদুল হক মাস্টার, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম ও ইউনিয়ন মহিলা জাতীয় পার্টির সভাপতি ফিরোজা বেগমের নেতৃত্বে ইউনিয়নটির এক, পাঁচ, ছয়, আট ও নয় নম্বর ওয়ার্ডে দুই শতাধিক নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। এখন অন্য কোনো গ্রিন সিগন্যাল আছে কি না যে না সামনে বিএনপি কোনো সমীকরণের মধ্য দিয়ে ক্ষমতা আসতে পারবে, যেটা তারা বুঝতে পেরে বিএনপিতে যোগ দিয়েছেন, বিষয়টা আসলে এরকম নয়। ওরকম কোনো সহজ সরল কোনো পথ বিএনপির সামনে নেই যে পথ থেকে বিএনপি ক্ষমতায় আসতে পারে। বিএনপির পথ অত্যন্ত কঠিন, সামনে দীর্ঘ পথ বিএনপিকে পাড়ি দিতে হবে। তো সেখানে সহজ পথ বলতে কিছু নেই, বরং ঝুঁকি নিয়ে, জনগণকে সাথে নিয়ে আন্দোলন করে, ধৈর্য ধরে, সময় নিয়ে যারা গণতন্ত্রের জন্য লড়াই করতে পারবে তারাই এখন বিএনপিতে যোগ দিবে। এখানে কোনো লোভ লালসার স্থান নেই, বিএনপির প্রতি ভালোবাসা। যদি ক্ষমতা কেন্দ্রিক বা ক্ষমতার সুবিধা ভোগ করা এদের উদ্দেশ্য থাকতো তাহলে সহজেই এরা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কোনো ভ্রাতৃপ্রতিম সংগঠন কিংবা আওয়ামী লীগের বন্ধুপ্রতিম কোনো সংগঠনে যোগদান করতে পারতো, যাতে অবলীলায় তারা নানা সুযোগ সুবিধা পেত। সেরকম কোনো সম্ভাবনা নেই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পঞ্চগ্রাম ইউনিয়ন বিএনপি সভাপতি দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লালমনিরহাট জেলা বিএনপি সভাপতি ও বিএনপি রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, জননেতা। অনুষ্ঠানে আসাদুল হাবিব হাবিব জাপা ছেড়ে আসা নেতাকর্মীদের হাতে বিএনপির দলীয় প্রতীক ধানের শীষ ও শুভেচ্ছা স্মারক হিসেবে রজনীগন্ধা ফুল তুলে দেন। সেই সঙ্গে জাপা ছেড়ে আসা নেতাকর্মীরাও আসাদুল হাবিবের হাতে ফুল তুলে দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের হাততালি দিয়ে জাপা ছেড়ে আসা নেতাকর্মীরা কর্মীদের স্বাগত জানান। এখন যে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠান হয়েছে, এটা লালমনিরহাট এমনিতেই বিএনপির ঘাঁটি। সারা বাংলাদেশে গত কয়েক বছরে বিএনপির জেলা সংগঠনগুলোর মধ্যে সবচাইতে বড় বড় প্রোগ্রাম করতে পেরেছে লালমনিরহাট, সেটা আমি অনেকবার বলেছি। এই লালমনিরহাট ছাড়া অন্য কোনো এলাকায় যদি এরকম প্রোগ্রাম হতো তাহলে হয়তোবা আওয়ামী লীগ হামলা করতো, ভয়ভীতি দেখাতো, কিন্তু সব জায়গায় হামলা ভয়ভীতি দেখানো সম্ভব নয়, সামাজিক কিছু কারণ আছে।
এছাড়া দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বক্তব্য দেন বিএনপি যোগ দেওয়া নুরুদ্দিন মাস্টার, এরশাদুল হক মাস্টার ও রফিকুল ইসলাম। নুরুদ্দিন বলেন, আমরা লাভের জন্য জাতীয় পার্টি থেকে অন্য রাজনৈতিক দলে যোগদানের সিদ্ধান্ত নিলে আওয়ামী লীগে যেতাম। রাইট, অ্যাবসলিউটলি রাইট, সহজ হিসাব নিয়ে সেটাই বলে। কিন্তু আওয়ামী লীগের বিষয় তৃণমূল পর্যায়ে ভোটার ও সাধারণ মানুষের মধ্যে এখন আর আগের মতো তাদের গ্রহণযোগ্যতা নেই। তারা গায়ের জোরে প্রশাসনের সহায়তায় দীর্ঘদিন ক্ষমতা রয়েছে, এটা মানুষ জানে। মানুষের থেকে মুক্তি চায়, জাতীয় পার্টি তাদের এ মুক্তি দিতে পারবে না। তাই আমরা বিএনপিতে গেলাম, আজ না হোক কাল অথবা অন্য কোনো দিন বিএনপির হাত ধরে গণতন্ত্রের মুক্তি আসবে। আমরা আহ্বান জানাবো, যারা আইডেন্টিটি পলিটিক্স পছন্দ করেন না তারা বিএনপিতে যান, আর যারা কিছুটা ধর্মীয় আদর্শে বিশ্বাস করেন, একামতে দিনে বিশ্বাস করেন, ধর্মীয় রাজনীতি বিশ্বাস করেন, তারা জামাত ইসলামীতে যান। আওয়ামী লীগের ভবিষ্যৎ ভালো না, কারণ আওয়ামী লীগ নিজের এখন কোনো দল নেই। আওয়ামী লীগ একটা কাল্টে পরিণত হয়েছে, একটা প্রশাসন যন্ত্রে পরিণত হয়েছে। অতএব ক্ষমতা থেকে গেলেই আওয়ামী লীগ কিছু না, আর জাতীয় পার্টি তো গৃহপালিত, বুঝে নেই। অতএব বিএনপি জামাত ছাড়া অন্য কোনো সুন্দর অপশন থাকতে পারে না। যারা রাজনীতি করতে চান, যারা দেশের জন্য কাজ করতে চান, যারা রাজনীতিতে টিকে থাকতে চান ইন the long run. এছাড়া বিএনপি নেতা আসাদুল হাবিব বলেন, জাতীয় পার্টি থেকে বিএনপিতে যোগদানকারী নেতাদের বক্তব্য শুনে তাদের সাবেক দলের ভেতরে অনেক কষ্ট বঞ্চনার কথা জানতে পারলাম। সম্প্রতি জাতীয় পার্টির স্থানীয় কয়েকজন নেতা তার সঙ্গে দেখা করেন, বিএনপিতে যোগদানের সিদ্ধান্তের কথা জানান, সেই সঙ্গে তাদের সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তিনি। আসাদুল হাবিব আরও বলেন, তারা জাতীয় পার্টি ছেড়ে আওয়ামী লীগে না গিয়ে বিএনপিতে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন। এতে মনে হচ্ছে বিএনপি গণতন্ত্রের মুক্তির জন্য, স্বাধীন ভোটাধিকারের জন্য যা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে তার প্রতি দেশের মানুষের আস্থা ও বিশ্বাস রয়েছে। আওয়ামী লীগের অধীনে বিএনপি আর কোনো নির্বাচনে অংশ নেবে না। দলের সিদ্ধান্তকে অমান্য করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আমরা আহ্বান জানাবো সারা দেশে যারা জাতীয় পার্টি করেন, এই গৃহপালিত তথাকথিত ফালতু দল বাদ দিয়ে বিএনপি অথবা জামাত ইসলামীতে যোগদান করুন।